কাতারে মনসুরা এলাকায় আমানুল্লাহ রেস্টুরেন্টে তৃতীয় শাখার যাত্রা শুরু হয়েছে। কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল জানান, শুক্রবার রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ আমানুল্লাহ আজিজকে সাথে নিয়ে ফিতা কেটে উদ্বোধন করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধন শেষে রেস্টুরেন্টের হল রুমে সাংবাদিক আহসানুল্লাহ সজীবের পরিচালনায় সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাতার বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম খায়রুদ্দিন, শ্রম কাউন্সিলর মাসুদুল কবির, প্রথম সচিব তন্ময় ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মুক্তাদির, রবিউল ইসলাম, কামাল হোসেন, আবু সাইদ, জোবায়ের, আব্দুস সাত্তার, রমিজউদ্দিন, মহিউদ্দিন, আকবর চৌধুরী, শাহ পরাণ সহ আরও অনেকে। শেষে রেস্টুরেন্টের সাফল্য কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ কারি মোহাম্মদ উল্লাহ।